তখনই সেনাবাহিনী এসে জনতাকে, ছাত্র জনতাকে শান্ত করে এদেরকে নিয়ে আসলো। কিন্তু সেখানেও দেখা গেছে যে সেনাবাহিনী কিন্তু এখানে অ্যাকশন বলতে ছিল তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা, যে সাংবাদিকরা ট্র্যাপড হয়েছিল তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা। কিন্তু যারা এই আক্রমণটা করলো, যারা ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাকশন তারা নেয়নি। যদিও তাদের ম্যাজিস্ট্রেট আছে, তাদের অ্যারেস্ট করার দরকার মানে পাওয়ার তাদের আছে। তো আমি হয়তো মানে
স্থিতিশীলতা বজায় রাখার জন্য নাকি অস্থিতিশীল করার জন্য বলছি এই কারণে, দেখুন আহ যখন তারা ভাঙতে গেল, প্রথম তো প্রথম আলোতে গেল, প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা তারা প্রথম আলোতে তাণ্ডব চালিয়ে তারপরে তারা গেল ডেইলি স্টারে। প্রায় দুইটা ঘন্টা সমানে তারা তাণ্ডব চালালো। পুলিশ, একটি পুলিশও কোথাও আপনি দেখবেন না।
হুম।
তিন ঘন্টা পরে সেখানে সেনাবাহিনী এলো, তারও পরে এলো fire service. Whereas fire service প্রথম আলো ডেইলি স্টার থেকে মাত্র পাঁচ মিনিটের দূরে। এগুলি কি, আপনি কি এগুলি স্থিতিশীলতা বজায় রাখার জন্য?
না, এখানে আমি জানলাম যে, আমি যেটা দেখলাম যে ফায়ার ব্রিগেড আগেই আসার চেষ্টা করেছিল, কিন্তু ওখানে ওই বিক্ষোভকারীরা তাদেরকে যেতে দেয়নি। তো সেখানে আর কি সেনাবাহিনীর উচিত ছিল ওখানে গিয়ে যাতে ফায়ার ব্রিগেড দ্রুত ওখানে পৌঁছায় এবং আগুন নেভানোর কাজ করতে পারে এবং যারা আটকে পড়ে আছে তাদেরকে উদ্ধার করতে পারে। সেই কাজটা হয়নি।
সেটা ঘন্টা পরে সেনাবাহিনী এসেছে দুই ঘন্টা পরে।
হুম হুম সেটা সো ওইটা আমি বলছি যে এখানে আমার মনে হলো যেন যে আগেও যেটা হয়েছে সে একই কাণ্ড, কিন্তু যে যখনই এই গোষ্ঠী কিছু একটা ভাঙচুর, কিছু একটা কাজ করতে চেয়েছে, সরকার এদেরকে করতে দিয়েছে। মানে অলমোস্ট আচ্ছা ঠিক আছে বাবারা, তোমরা এটা করো, তোমরা এটা চাচ্ছ, তোমরা এটা করো। যেমন বত্রিশ নম্বর ভাঙার বিষয়টা, এখানে দুই দফায় বত্রিশ নম্বরে ভাঙা হয়েছে, বুলডোজার নিয়ে আসা হয়েছে, এক্সক্যাভেটর নিয়ে আসা হয়েছে ঢাকা সিটি কর্পোরেশন থেকে। তো এটা তো অলমোস্ট রাষ্ট্রীয় অনুমোদিত ভাঙচুর <chuckles> বত্রিশ নম্বর। তো একই কাণ্ড ঘটেছে এখানে, যদিও এখানে এক্সক্যাভেটর নিয়ে আসা হয়নি কোথা থেকে, কিন্তু তারাই আগুন আগুন ধরিয়ে দিয়েছে বিল্ডিং এ। কিন্তু সরকার এটাকে অ্যালাউ করেছে এটা যাতে হয়। সো এটা সরকার কেন অ্যালাউ করছে? এটার একটা কারণ হতে পারে যে এই এই যে গোষ্ঠীগুলা যারা আর কি নিজেদেরকে এখন জুলাই বিপ্লবী বলে মানে বর্ণনা করেন এবং ইনকিলাব জিন্দিকা জিন্দাবাদ স্লোগান দিয়ে মিছিল করেন, এই গোষ্ঠীকে সরকার তাদের নিজের ক্ষমতার একটা উৎস বলে গণ্য করে, যে এদের কারণেই আজকে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায়। কাজে এদেরকে, এদের সাথে সরকার যেন কোনোভাবেই মুখোমুখি না যায়, সেই একটা নীতি হয়তো সরকার মানে অনুসরণ করে। এবং এটা গত দেড় বছর ধরেই হয়ে আসে। কোনো কোনো ক্ষেত্রেই যখন এরা কোনো মব সৃষ্টি করে কোনো কাজ করেছে, সেখানে কোনো ক্ষেত্রেই দেখা যায়নি যে পুলিশ সেখানে গিয়ে হস্তক্ষেপ করেছে। কিন্তু যখনই কোনো বিক্ষোভ যেটা আর কি সরকারকে টার্গেট করে করা হয়েছে বা সরকারের কাছ থেকে কিছু দাবি আদায়ের জন্য করা হয়েছে, যেরকম আনসাররা করছিল, তাদের উপর চড়াও হলো, ছাত্ররাও চড়াও হলো, সেনাবাহিনীও চড়াও হলো। তারপরে সম্প্রতি শিক্ষকরা আন্দোলন করছিল, তাদেরকে পুলিশ জলকামান দিয়ে টিয়ার গ্যাস দিয়ে হটিয়ে দিল রাস্তা থেকে। তো কাজেই এমন না যে পুলিশ অ্যাকশনে যেতে পারে না, যে পুলিশের মনোবল এতই ভঙ্গুর যে তারা কোনো অ্যাকশনে যেতে পারে না, তারা যেতে পারে যদি সরকার সেটা চায়। তো এইসব ক্ষেত্রে আমরা দেখছি সরকার সেটা চায় না। এই গোষ্ঠীগুলো যারা আর কি জুলাই বিদ্রোহের সাথে, জুলাই আন্দোলনের সাথে জড়িত ছিল এবং তার যারা এখনো রাজপথে সেই সেইভাবেই সক্রিয় আছে, তারা যখনই কোনো কাজ করতে চাচ্ছে, সেটা বেআইনি হোক, সেটা সহিংস হোক, যাই হোক, সরকার সেটাকে থামাবে না বা ঘটনা ঘটে যাওয়ার পর তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে না। এটা সরকারের নীতি এবং সেই নীতির পরিণতি হিসেবেই আমরা আজকে কালকে রাতে দেখলাম ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসে অগ্নিসংযোগ।
তো আমরা তো এটাও দেখলাম যে প্রথম আলো, আপনি জানেন যে মাহফুজ আনাম এবং মতিউর রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কত ঘনিষ্ঠ সম্পর্ক।
হুম।
তারা টেলিফোনে কথা বলেছেন, টেলিফোনে আশ্বস্ত দিয়েছেন, কিন্তু প্রথম আলো এখন পর্যন্ত একটি মামলা করেনি, ডেইলি স্টারও করেনি।
হুম।
তা আইনি ব্যবস্থাটা কে নেবে, কিভাবে নেবে?
কিন্তু ডেইলি স্টারের একটা বিবৃতি ছিল যেখানে তারা দাবি করছে যে এই ঘটনায় যারা জড়িত তাদেরকে যেন দ্রুত শনাক্ত করে মানে বিচারের আওতায় নিয়ে আসা হয়, সেই আহ্বান তারা জানিয়েছে। তারা মামলা করেনি, কিন্তু তারা এক্সপেক্ট করছে যে মামলাটা রাষ্ট্রপক্ষ থেকেই করতে হবে। হ্যাঁ, কারণ এটা একটা সহিংস ঘটনা, এটা তো কোনো ব্যক্তিগত আক্রমণ না, এটা তো কোনো পারিবারিক বিরোধ না, এটা কোনো পাড়ায় তো মারামারি না যে একজনের ছেলেকে আরেকজন এসে থাপ্পড় দিল এবং ওই ছেলের বাপ গিয়ে থানায় মামলা করবে। এটা তো এটা তো একেবারে অগ্নিসংযোগের ঘটনা, এটা লুটপাটের ঘটনা। হুম, সো এখানে ডেইলি স্টার এক্সপেক্ট করতেই পারে যে পুলিশ স্বপ্রণোদিত হয়ে, এবং অসংখ্য ভিডিও আছে যে কারা এই ঘটনা ঘটেছে তাদেরকে শনাক্ত করা কোনো ব্যাপারই হবে না, অসংখ্য ভিডিও আছে।
জি,
কাজেই ডেইলি স্টার এক্সপেক্ট করছে যে এই এইভাবেই তাদেরকে শনাক্ত করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি ওই জায়গাটাতেই প্রশ্ন করতে চাই যে তারা কিভাবে এখনো এই সরকারের কাছে আশা করে, যেখানে আপনি বোঝেন, আমি বুঝি, বেশিরভাগ মানুষই বোঝে এই সরকার এই এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলোকে স্পন্সর করছে, পৃষ্ঠপোষকতা করছে, তারা তাদের দমন করবে না। সেখানে ডেইলি স্টার কেমন করে আশা করে যে সরকার কিছু করবে? এক নাম্বার। দু নাম্বার, দেখুন সেই প্রথম থেকে ধরেন গণভবনে কারা হামলা চালিয়েছে, এটা রাষ্ট্রীয় সম্পদ, সেখানে কারা হামলা চালিয়েছিল ধরে ধরে, কারণ সবার ছবি দৃশ্যমান ছিল, সবার ভিডিও ফুটেজ আছে, একজনকে কি ধরেছে? কারা বত্রিশ নম্বরে ভাঙচুর করতে গেল, একজনকেও কি ধরেছে? কারা বাড়ি বাড়ি গিয়ে মবের তাণ্ডব সৃষ্টি করলো, একজনকেও কি ধরেছে? একটি ঘটনায়ও ইভেন এই ডেইলি স্টার প্রথম আলোর সামনে যারা জিয়াফত করেছিল তাদেরকে কি ধরেছে? তাদেরও তো ভিডিও ফুটেজ আছে।
হুম।
তারপরও ডেইলি স্টার প্রথম আলো কেমন করে আশা করে যে এই সরকার আইনি ব্যবস্থা নেবে? তাদের ভরসার জায়গাটা কোথায়?
এখন মজার ব্যাপার হচ্ছে যে আমরা মানে মাহফুজ আনাম এবং মতিউর রহমানের সাথে প্রফেসর ইউনূসের যে টেলিফোন কনভারসেশন, সেটার যা বর্ণনা সেটা আমরা পত্রপত্রিকায় দেখলাম, কিন্তু সেখানে তিনি কি বলেছেন সেটাই আমরা দেখলাম, কিন্তু তাদের তার উত্তরে মাহফুজ আনাম বা মতিউর রহমান কি বলেছেন সেটা আমরা দেখিনি। এখন তিনি বলছেন যে সরকার তাদের পাশে দাঁড়াবে, তো সেটা স্বাভাবিক উত্তরই হবে যে দাঁড়ানো <laughs> যদি দাঁড়াবেনই, দাঁড়ানোর দরকার ছিল কালকে রাতে, আজকে সকালে না। আজকে সকালে কি কি আছে, কার পাশে আপনি দাঁড়াবেন? সো আমি আশা করছি যে মাহফুজ আনাম হয়তো সেরকম একটা জবাবই দিয়েছেন, কারণ তিনি যেহেতু তার পত্রিকা যেহেতু আহ, মানে ক্ষমতাকে প্রশ্ন করে বলে দাবি করে, তাহলে এখানেই তো, এবং ক্ষমতাকে দায়ী করে, এখানে তো ক্ষমতাই দায়ী, প্রফেসর ইউনূসের সরকারই দায়ী এই ঘটনার জন্য, কারণ তারা এই ঘটনা হতে দিয়েছে, তাদের তারা প্রশ্রয়ের কারণেই এই ঘটনাটা ঘটেছে, কাজেই তারা দায়ী। এখন আমি জানি না মাহফুজ আনাম কি বলেছেন, কিন্তু হয়তো আশা করা যেতে পারে তিনি সেটাই বলেছেন যে এই ঘটনার জন্য তো সরকারই দায়ী। যদিও মাহফুজ আনামের সাথে প্রফেসর ইউনূসের ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক খুবই গভীর, অনেক পুরনো সম্পর্ক, এটা আজকের না। কাজেই
কিন্তু আমি তো জানি এখন আর এখন আর প্রধান উপদেষ্টা তাদের টেলিফোনও রিসিভ করেন না, একদম অথেন্টিক জায়গা থেকে আমি জানি।
আচ্ছা, সো সো এখন আপনি এটা বলতে পারেন যে ডেইলি স্টার বা প্রথম আলো কি করে এক্সপেক্ট করবে যে এই সরকার তাদের পাশে এসে দাঁড়াবে বা তাকে তাদের নিরাপত্তা দিবে, যখন নিরাপত্তা দেওয়ার প্রয়োজন যেদিন ছিল সেদিনই তারা ছিল না। এবং প্রফেসর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে তিনি কত লজ্জিত এবং তিনি চাচ্ছেন যে মাটিতে একটা গর্ত খুঁড়ে তিনি যদি লুকিয়ে যেতে পারেন। তো আমার মনে হচ্ছে গতকাল রাতে অথবা বৃহস্পতিবার রাতে পুরো সরকারই একটা গর্তের মধ্যে লুকিয়েছিল। এবং কেন লুকিয়েছিল? তারা কি এই যে মব সেগুলোকে ভয় পায়? না, কারণ এই মবগুলো তো যমুনার মুখে ছিল, যাচ্ছিল না, তারা তো ইউনূস সরকারকে টেনে নামানোর জন্য আন্দোলন করছিল না, তারা একটা বড় মাপের পাবলিক অফেন্স করতে যাচ্ছিল, যেটার জন্য পুলিশের অ্যাকশন নেওয়া একদম জরুরি ছিল, কিন্তু সরকার গর্তে চলে গিয়েছিল। কাজেই সরকার তো তার দায় এড়াতে পারে না এখানে। সো আপনার প্রশ্নটা মানে অনেকের মাথায় থাকবে যে যখন সরকারই তার দায় মানে মানে দায়ী এই ঘটনার জন্য, তখন সরকার কি করে জাস্টিস দিবে ডেইলি স্টারকে? আর প্রথম আলো আর ডেইলি স্টারই বা কি আশা করছে? তারা কি আসলেই আশা করছে যে এই লোকগুলাকে ধরা হবে, তাদের বিচার হবে, তাদেরকে সাজা দেওয়া হবে? এই পর্যন্ত গত দেড় বছরে হয়নি কোনো ঘটনাতেই, এরকম কোনো ঘটনাতেই কাউকে বিচারের সম্মুখে আনা হয়নি। আমি গণভবনের কথা বাদ দিলাম, পাঁচই আগস্ট ছিল একটা সরকার উৎখাতের দিন, তখন অনেক কিছু ঘটে যেতে পারে, ঘটেওছে, ওটা বাদ দিলাম। কিন্তু তারপরে পরে যেসব ঘটনা ঘটেছে সেখানে তো মানে বিশেষ করে সরকার ক্ষমতায় আসার পর অগস্ট মাসের আট তারিখের পর থেকে আর কোনো অজুহাত নেই। হুম, দেশে সরকার আছে, আর কোনো অজুহাত নেই। সেনাবাহিনী রাস্তায় আছে, সেনাবাহিনীর প্রধান বলে দিয়েছে সবাইকে টেলিভিশন ভাষণে যে আপনাদের নিরাপত্তার, যান মালের নিরাপত্তার দায়িত্ব এখন থেকে আমার। তো উনি কোথায় ছিলেন?
এখন তারা কোথায়?
এখন ব্যাপার হচ্ছে যে সেনাবাহিনী তো এখন সিভিলিয়ান সরকারের অধীনেই কাজ করে, তা সেটাই করার কথা। সেনাবাহিনী যদি সিভিলিয়ান সরকারের আদেশের বাইরে গিয়ে কাজ করে সেটা তো হয়ে যায় বিদ্রোহ। সো আমরা, আপনি নিশ্চয়ই চাইবেন না যে বাংলাদেশে আবার সেনা বিদ্রোহ হোক, কেউ চাইবে না সেটা। সবাই চাইবে যে একটা নিয়মতান্ত্রিক উপায় যাতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর হোক। এখানে সেনাবাহিনী সহায়ক শক্তি হিসেবে কাজ করবে, নিয়ন্ত্রক শক্তি হিসেবে না। কাজেই এখন এটাই যদি হয়ে থাকে যে সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়নি বা নির্দেশ দেওয়া হয়েছে যে এদেরকে কনফ্রন্ট করা যাবে না, এরা যা করছে করুক, কিন্তু যখন এই ডেইলি স্টারের সাংবাদিকদের টেক্সট মেসেজ বা ফেসবুক পোস্টিং যখন সবাই দেখলো, তখন হয়তো সেনাবাহিনী জনক নিল যে এদেরকে উদ্ধার করতে হবে, নাহলে কেউ যদি মারা যায় তাহলে পরিস্থিতি একেবারে বিয়ন্ড কন্ট্রোল চলে যাবে। এবং আপনি দেখছেন আজকে দশটি বোধহয় ইউরোপীয় দেশ যৌথ বিবৃতি দিয়ে এই আক্রমণের নিন্দা করেছে। তো আপনি চিন্তা করে দেখেন যেটা যদি কোনো সাংবাদিক মারা যেত সেখানে, তাহলে এটা এই নিন্দাটা কি ধরনের হতো, বা মানে বিশ্বে বাংলাদেশের অবস্থা এবং বিশেষ করে প্রফেসর ইউনূসের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়াতো। কাজে তারা শেষমেশ একটা অ্যাকশন নিয়েছে, কিন্তু এটা কোনোভাবেই যথেষ্ট হবে না। কারণ এই অ্যাকশনের ফলে যেটা হবে, যারা এই ধরনের কাজ ভবিষ্যতে করতে চায় তারাও জানে যে এত বড় কাজ হয়ে গেছে, পুলিশ আর্মি কিছুই করেনি। সো এটাই হচ্ছে নিয়ম, এইভাবেই চলবে।
সাবির ভাই দেখুন, আহ এই যে মানে হাদি, ওসমান হাদি, তিনি আপনি জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। এই ইনকিলাব মঞ্চের আহ প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের নীতি নির্ধারণ, তাদের কর্মকাণ্ড আপনি দেখবেন পরিচালিত পরিচালনা করে ওই ফ্রান্স থেকে, ওই নিউ ইয়র্ক থেকে। তারা যেরকম ডিরেকশন দেয় সেই ডিরেকশন মতোই কাজ হয় এবং তাদেরকে বলা হয় মবের নেতা, রাইট? সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তারা এই একদম স্ট্রেট, আপনি প্রথমেই বলেছেন যে তো প্রকাশ্য, এটা তো গোপন কিছু নয়, তারাই বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়ে এসেছিল। তো এই হাদি কেমন করে এরকম জাতীয় বীর হয়ে যায় আমাকে একটু বলুন তো?
আপনার মনে আছে নিশ্চয়ই, মাত্র চার মাস আগে, মাত্র চার মাস আগে রাজশাহী থেকে একটি অস্ত্রের কারখানা জঙ্গি সন্দেহে এই ইউনূস সরকারই, তাদেরই পুলিশ বাহিনী তাদেরকে আটক করে, রাইট? অস্ত্র অভিযানের সময় আমি জানি না, অনিন্দ নামে একজনকে আটক করেছিল একটা কোচিং সেন্টার থেকে, এবং সেই অনিন্দ প্রকাশ্য, মানে যখন তাকে অ্যারেস্ট করে নিয়ে যায় তখন সে বলছে আপনারা পিনাকি ভট্টাচার্যের কথা শুনবেন, আপনারা আহ হাদির কথা শুনবেন। সেই হাদিকে কেমন করে এই ডেইলি স্টার, প্রথম আলো, এই বাংলাদেশের পত্রিকা, ডক্টর ইউনূস, এই ফ্যানাটিক গোষ্ঠী সবাই মিলে হিরো বানায় আজকে তাকে জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফনের কথা ভাবে।
আ বিষয়টা হচ্ছে যে এই গত বছরের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরেই আমরা দেখেছি যে অনেক ইয়াং নেতার আবির্ভাব হয়েছে, ছাত্র নেতা। এবং সেই যে ছাত্র নেতা
সরি সরি একটু সরি, মাঝখানে আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে। এই যে ওসমান হাদি, জুলাইয়ে তো তার কোথাও কোনো চিহ্ন দেখলাম না, আমি অনেক খোঁজার চেষ্টা করেছি জুলাই মাসে, জুলাইয়ের আন্দোলনের আগে এবং পরে তার কোথাও কোনো চিহ্ন, কোথাও কোনো অস্তিত্ব আপনি দেখতে পাবেন না। হঠাৎ করে সে আবির্ভূত হয়েছে ইনকিলাব মঞ্চ নিয়ে। সে আবার জুলাই যোদ্ধা কিভাবে করে হয়? জুলাইয়ে তার কোথাও কোনো রকম ভূমিকা নেই।
না, সে জুলাই না জুলাই জুলাই আন্দোলনে সে ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছিল কি, জুলাই আন্দোলনটা, জুলাই আন্দোলনে যেসব নেতাদের আমরা চিনতাম তখন গত বছর জুলাই, এটা ছিল একটু এলিটিস্ট। এটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। হ্যাঁ, এই দুটো বিশ্ববিদ্যালয়ের বাইরে কিন্তু খুব কম নেতা। আপনি দেখেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত, সার্জিস, এদের, তারপরে আরো দু একজনের নাম তখন মহিউদ্দিন রনি নাম শোনা যাচ্ছিল, হাদির নাম শোনা যায়নি। এটা হতে পারে যে সেই এলিটিস্ট গ্রুপের সদস্য ছিল না, সে মাদ্রাসা থেকে এসছে, অন্য মানে।